Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরাও সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো মর্নিং মর্নিং ব্লগ, এটা হচ্ছে ডিসেম্বরের দু তারিখের ব্লগ। সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে সকাল ছটা। তো ফার্স্ট মর্নিংয়ে এসেই কিন্তু আমি স্ল্যাবটা মুছে নিই। তো স্ল্যাব মুছে নেওয়ার পরে কিন্তু চা ফাগুলো যা হয় হোক করলো, এটা কিন্তু আমি ব্রেকফাস্টে চলে আসলাম। আর বন্ধুরা তোমরা কিন্তু চেষ্টা করবে যে সকালবেলায় কিন্তু যখন ওভেনটা জ্বালছো না, তখন ওভেনটা জ্বালার আগে এবার আগুন তো অগ্নিদেব, অগ্নিদেবকে একটা দানা ছোটো মতো চিনি ওনাকে প্রদান করে তবেই উনুনটা জেলো, এতে সংসারে মঙ্গল হয়। আর এটা ব্রেকফাস্টে চলে এসেছি। আজকে সকালবেলাকার ব্রেকফাস্টে হবে হচ্ছে স্যান্ডউইচ। তো প্রথমে আলুর তরকারিটা করে নিয়ে এভাবে বানিয়ে, বেশি করিনি, যে এক প্যাকেটই করেছি সেটা নয়, সবারই তিনটে বা দুটো করে যে যেমন খেয়েছে, মানে এটা যে রেখে দিয়েছি বানিয়ে সেটাও নয়, যে যে কটা খাবে সেই কটাই বানিয়েছি।
তো বাঁধাকপির তরকারিটা আমি কেটে নিচ্ছি। আর বাঁধাকপি তরকারিটা আজকে হবে, তার সাথে আমি কিছু আলু অ্যাড করব। আলু একটু বিউলির ডাল দিই। আর এই বটিটা আমার কাছে খুবই স্পেশাল, তার কারণ হচ্ছে এটা আর কি কিচেন ক্যাবিনেটের জন্যই মেনলি এটা তৈরি করেছি। তো দেখো, আমি রাতের ডিনারে কিন্তু আমি ডালিয়া করব। তো ডালিয়ার জন্য আমি কিছু জিনিস নিয়েছি যেগুলো আর কি ডালিয়াতে আমি অ্যাড করি। তো সেটা হচ্ছে দেখাই একে একে। এটা হচ্ছে ক্যাপসিকাম, ফুলকপি, গাজর। হুম, এটা কিশমিশ, এটা বাদাম, এটা কাজু, এটা সুইট কর্ন। এই এতগুলো জিনিস দিয়ে আমি কিন্তু রাতের ডিনারটা সারবো। তো তোমরা সবাই ডালিয়াতে কি কি দাও সেগুলো আমায় কমেন্ট করে জানাবে কেমন লাগছে। তবে এই যে সাজিয়েছি না, এই জিনিসটা কিন্তু খুব সুন্দর দেখতে ভালো লাগছে, মানে সব রকম একদম পুরো পতাকার কালার হয়ে গেছে তিনটে। তো দেখো।
অরেঞ্জ।
তো আমার কিচেনটা হচ্ছে কিন্তু ডাইনিং কাম কিচেন। হুম, এবারে ডাইনিং কাম কিচেন হলে কি হয়, সবটাই মানে খোলামেলা আর কি, গরমটা তো কম করেই। আর আর এই যে দেখো রান্না করতে করতে একবার ছেলে আসছে, একবার হাজব্যান্ড আসছে, তো ওরা কিছু একটা বল মানে বলে যাচ্ছে, বা আমিও হয়তো কিছু কথা বলছি ওদের সাথে, যার জন্য কিন্তু আসা যাওয়াটা হচ্ছে। আর আজকে সয়াবিনের তরকারিতে একটা স্পেশাল জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে সয়াবিনের তরকারিতে আমি বেসন দিয়েছি। মানে যেহেতু নিরামিষ করছি না, আর বেসনটা এটা কর্নফ্লাওয়ার দিলেও হবে, আবার বেসন দিলেও হবে। যখন কষছো না তখন কষার সময় কিন্তু একটু বেসন জলের মধ্যে গুলে সেখানে দিয়ে দেবে। আর যদি কর্নফ্লাওয়ার যদি কারোর থেকে থাকে সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার দিলে তো আরও বেটার হয়। তো যাই হোক, আজকে নতুন কিছু একটা দিলাম। আমি বেসন দিয়ে কোনো দিন মানে বেসন গোলা দিয়ে আর কি কোনো দিন সয়াবিনের তরকারি করিনি। তো আমার বর বললো যে আজকে এটা দাও তো দেখি, ও মনে হয় কোথাও থেকে দেখেছে বা শুনেছে, বেসমের বেসন গোলা দিয়ে সোয়াবিনের তরকারিটা বানালাম। তো খেতে বিশ্বাস করো খেতে অসাধারণ হয়েছে, মানে ওটা যে নিরামিষ রান্না বোঝা তো যাচ্ছে না। তার থেকেও বড় কথা আমরা ডালিয়ার সাথে খেলাম তো খুবই সুন্দর লাগলো খেতে। আর ডালিয়ার মধ্যে চেষ্টা করি আমি বিভিন্ন রকমের, এখন যেহেতু শীতকাল বাজারে তো সবজির মানে সাজানো, তো সেই জন্য সব রকম সবজি আমি অ্যাড করি। তার সাথে আমি তো দেখালাম যেগুলো যেগুলো অ্যাড করেছি সেগুলো সেগুলো দেখালাম, তা বাদেও ধরো কিছু একটা অন্য কিছু পেলাম সেটাও আমি দিয়ে দিই। যত রকমের সবজি হবে তত জিনিসটা আরও ভালো হবে। তো এই রান্নাটা করে নিচ্ছি।
Finally dahlia ready. এখানে আছে সয়াবিনের তরকারি, এই এটা হচ্ছে আজকের রাতের খাবার। কেমন হয়েছে সবাই জানাবে কমেন্ট করে। বেশিরভাগ দিন রাতেই এখন ডালিয়াটাই খাচ্ছি, মানে এখন রাতে খুব একটা ভাত খেতে ভালো লাগছে না জানো তো। আর রুটি খেলেও অনেক সময় আমার হাজব্যান্ডের অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে, ইভেন আমারও হয়, যার জন্য আমি সপ্তাহে চার দিন এই রেসিপিটাই করার চেষ্টা করি। এই ডালিয়া সোয়াবিনের তরকারি করলে করলাম, না হলে আলুর দম করলাম, বা এক এক দিন এমন হয় কোনো তরকারিই করি না, এই দিয়েই খাওয়া হয়ে যায়। হিসাব মতো এই এখানে যা সবজি দিয়েছি আমি এখানে এটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়। এবার তার সাথে একটা তরকারি হলে ভালো হয়। তো দেখো, ব্লগটা শেষ করার আগে একটা কথাই আমি বলবো সবাইকে, নিজের যত্ন নেবে, নিজের খেয়াল রাখবে, কারণ নিজের যত্ন না নিলে অপরকে ভালো রাখা কিন্তু কখনোই যাবে না। আয়নার সামনে যখন মুখটা আমি দেখব যে আমার ভালো লাগছে নিজেকে, তখনই মনে হবে যে না, আমি পাঁচটা মানুষের খোঁজ খোঁজ খবর রাখবো। তো আজকের মতো টাটা।